ফিমেল মাস্টারবেশন বা মহিলাদের মাস্টারবেশন কেন গুরুত্বপূর্ণ বা কি কারণে হয়ে থাকে মাস্টারবেশন বলতে আসলে কি বুঝতেছি মাস্টারবেশন বলতে আমরা মূলত বুঝছি যে যখন কোনো সঙ্গী বা সাথী ছাড়াই একজন একজন মানুষ যখন তার যৌন তৃপ্তি নিবারণ করছে এবং অর্থাৎ নিজে নিজে যখন সে তার যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষাকে নিবারণ করছে এবং যৌন তৃপ্তি বা যৌন সুখ উপভোগ করছে তখনই তাকে কিন্তু মাস্টারবেশন বলা হয়ে থাকে এটা যেমন পুরুষদের ক্ষেত্রে খুবই পরিচিত অনেকেই অনেক পুরুষই বলে থাকেন যে তিনি করে থাকেন তার মাস্টারভেশনে অভ্যাস রয়েছে তেমনি আবার মহিলাদের ক্ষেত্রেও হচ্ছে দেখা যায় যে মহিলারাও কিন্তু মাস্টারভেশনের সাথে পরিচিত কিন্তু মহিলাদের ক্ষেত্রে জিনিসটা অন্যভাবে কাজ করছে যেহেতু পুরুষদের ক্ষেত্রে শরীরের বাহিরের দিকে হচ্ছে অবস্থান করছে এই জন্য তাদের ক্ষেত্রে কিছুটা সহজ হয়ে থাকে বা কিছুটা তাড়াতাড়ি হয়ে থাকে কিন্তু মহিলাদের ক্ষেত্রে মহিলাদের জর্ণাঙ্গ বা মহিলাদের হচ্ছে প্রজনতন্ত্রের বিশেষ বেশ কিছু অংশই কিন্তু শরীরের ভিতরে অবস্থিত এবং শুধুমাত্র দেখা যায় যে আমরা বলে থাকি যে ক্লাইটোরিস এটা হচ্ছে থাকে যেহেতু বাইরে থাকছে এই অংশগুলোর সাহায্য নিয়ে কিন্তু মহিলারা তাদের হচ্ছে মাস্টারবেশন করে থাকে বা তাদের যৌন তৃপ্তি বা যৌন সুখ এটা হচ্ছে একই তারা লাভ করতে পারে এক্ষেত্রে তারা মূলত দেখা যায় যে ক্রাইটোরিসের এই ক্ষেত্রে একটা বিশেষ অবদান রয়েছে এবং অনেক সময়

হচ্ছে নির্দিষ্ট সীমার মধ্যে থেকে থাকে তখন এটা কিন্তু বড় হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর করতে না বরং আরও উপকার হতে পারে কিভাবে দেখা যায় যে মাস্টারবেশনের ফলে আপনার হচ্ছে মানসিক দিক থেকে আপনি যেমন হচ্ছে একটু রিল্যাক্স ফিল করে থাকেন তেমনি শারীরিক দিক থেকেও আপনি কিন্তু একটা হচ্ছে উত্তেজনা বা আপনার এই যে একটা হচ্ছে স্ট্রেস ছিল বা বিষাদগ্রস্ততা ছিল এটা অনেক সময় মাস্টারবেশনের ফলে কিন্তু কেটে যায় এবং শরীরটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে যে একটা হচ্ছে ক্লান্তি ভাব ছিল বা একটা অস্বস্তিকর ভাব ছিল সেই জায়গা থেকে একটা হচ্ছে অন্যরকম একটা ভালো লাগা বা একটা হচ্ছে রিল্যাক্স বা একটা হচ্ছে রেস্ট এই যে বিষয়গুলি এগুলো কাজ করে থাকে আবার ফিমেলদের ক্ষেত্রে বা মহিলাদের মাস্টারবেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে আমরা বলে থাকি কি হ্যাপি হরমোন হচ্ছে এখানে রিলিজ হয়ে থাকে অর্থাৎ ব্রেন এখানে হচ্ছে তাকে বা ওই মহিলাটিকে হচ্ছে একটা সুন্দর একটা ঠান্ডা একটা হচ্ছে আমরা বলে থাকি যে শারীরিক একটা অবস্থান তৈরি করে দেয় যার ফলে সে কিনা হচ্ছে তার মাথার মধ্যে বা তার শরীরে সে শারীরিক বা মানসিকভাবে অনেক ধরনের হয়তো বা অসুস্থিতে ছিল বা একটা বেশ কিছু ধকল নিয়েছিল সেই জিনিসগুলো থেকে সে একটা হচ্ছে আরাম বা একটা হচ্ছে সুন্দর একটা পরিবেশে যেতে পারে তার হচ্ছে বা আমরা বলে থাকি যে বিশ্রামের যে প্রয়োজন রয়েছে এই প্রত্যেকটা বিষয় কিন্তু আসলে জরুরি বিশেষ করে মাস্টারবেশন হলে বা মাস্টারবেশন যদি কেউ করে থাকে এবং সেটা যদি অতিরিক্ত আকারে না হয়ে থাকে বা সেটা যদি একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে থাকে সেই ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে অনেক ক্ষেত্রেই ভালো এবং এটা কিন্তু আসলেই হচ্ছে শরীরের জন্য আমরা বলে থাকি এতটা ক্ষতিকর না যদি না সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তাই পুরুষদের পাশাপাশি মহিলারাও মাস্টারবেশন করে থাকে এবং এটা খুবই স্বাভাবিক